আগরতলা শহরে আরও একটি বেদখল হওয়া পুকুরকে সংস্কারে হাত দিতে চলেছে পুর নিগম। 20 নম্বর ওয়ার্ড এলাকার লক্ষ্মীনারায়ণ বাড়ির উল্টো দিকে প্রভু বাড়ির পুকুর, যা দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে পড়েছিল, সেই সুযোগে পুকুরটি বেদখল হয়ে যাচ্ছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশে সোমবার মেয়র দীপক মজুমদার, পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, পুর নিগমের কমিশনার ডিকে চাকমা সহ অন্যান্যরা পুকুরটি পরিদর্শনে যান। প্রায় দেড় কানি জায়গার উপর পুকুরটি পুনরুদ্ধার করে সংস্কার করার ব্যাপারে পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার বলেন, আগামীকাল থেকে সংস্কারের কাজে হাত দেওয়া হবে প্রভু বাড়ির পুকুর। আগামী 3 দিনের ভেতর দখলকারীদের দলিল ও পর্চা নিয়ে পুর নিগমে যাওয়ার নোটিশ ইস্যু করা হবে। পরবর্তীতে বেদখল হওয়া জায়গা তৈরি করা বাড়িঘর ভেঙে ফেলে পুকুরটিকে পুনরুদ্ধার করে সংস্কার করা হবে, যাতে করে পরিবেশ রক্ষা করা যাবে, পাশাপাশি বিভিন্ন সামাজিক সহ অন্যান্য কাজে পুকুরটিকে ব্যবহার করা যাবে।
লক্ষ্মীবাড়ি সংলগ্ন প্রভুবাড়ি, যেটা খুব প্রাচীন পুকুর একটা এখানে। তো এখানে গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কিছু লোক অভিযোগ করেছিল যে এই পুকুরটা বেদখল, মানে দখল হয়ে যাচ্ছে। বিভিন্ন এলাকার যারা বসবাসকারী এই পুকুরের পাড়ে, তারা এটা বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া শুরু করেছে। সেজন্য উনি আমাকে বলেছিলেন দেখার জন্য। তো আমি মাননীয় কর্পোরেটর, এই ওয়ার্ডের যিনি স্থানীয় চেয়ারম্যান, আপনার তো আমাদের কমিশনার ডিকে চাকমা সহ আমাদের আধিকারিকরা, সমস্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার আধিকারিক আমরা আজকে সরাসরি দেখতে এসেছি এবং যারা এখানে বসবাস করেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তো আমরা আগামী 3 দিনের মধ্যে সমস্ত কাগজপত্র নিয়ে ওদেরকে অফিসে আসার জন্য আমরা বলা হবে। আজকে নোটিশ দেওয়া হবে, 7 দিনের মধ্যে এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। কালকে থেকে আমাদের কর্পোরেশন থেকে কাজ শুরু করা হবে। পুকুরটা পুনরুদ্ধার করে, সৌন্দর্যায়ন করে, এটা পরিষ্কার সংস্কার করে যাতে ব্যবহারযোগ্য করা যায়। এবং এটা প্রাচীন ঐতিহ্য পুকুর, প্রভুবাড়ি পুকুর সবাই জানে আগরতলা শহরবাসী। তো এটাকে আবার যাতে এই এলাকার মানুষ সমস্ত মাঙ্গলিক সামাজিক কাজে এবং বিশেষ করে পরিবেশ দূষণ মুক্ত রাখতে এই এলাকাকে, এটাকে আমরা সৎভাবে ব্যবহার করার চেষ্টা করব। তা এর মধ্যে আমরা কাজ হাত দেব, চারিদিকে এটা পুকুর পাড় বাঁধাবো, দখলমুক্ত করে আলোর ব্যবস্থা করব, জল পরিষ্কার করা হবে, ঘাট করা হবে, যাতে সবাই ব্যবহার করে।